কি আপনি উকি দিয়ে কি দেখছেন? আর এত মানুষ একসাথে কেন? যান বাইরে যান, বাইরে যান। কি দেখেন কি? আমি প্রেসক্রিপশন লিখছি। আরে আপনি কি ডাক্তার? আপনি লিখবেন প্রেসক্রিপশন? আপনি কেন উকি দিচ্ছেন? কেন উকি দিচ্ছেন আপনি? যান, আপনি সবার শেষে আসবেন। কি এখানে সিট খালি রয়েছে, বসা যাচ্ছে না? বসেন। না, আমি ওই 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 ডাক্তারের কাছে যাব। ওই ডাক্তারের কাছে। আপনার কি মনে হয় আপনার এই প্রসঙ্গ দেখার জন্য আমি এখানে ডাক্তারি করতে বসছি? যত সব কোথা থেকে যে আসে আবাল তাবাল পাবলিক গুলো, আশ্চর্য। ও এই যান তো, ওইদিকে যান, ওইদিকে যান। এই আপনি আসেন, বসেন। যত সব অসভ্য লোকজন কোনো জায়গা থেকে আসে, আসছে যৌন চিকিৎসা করতে, আর কি জন্য যৌন আসছে চর্মরোগ জন্য ডাক্তারের কাছে, উনি ওই ভাইয়ের কাছে দেখান। কেন আমি কিসে ডাক্তার? আমি তো সে একই ডাক্তার, ভাইও যা ডাক্তার আমিও তো তাই দেখবো। অশিক্ষিত মূর্খ কতগুলো কোন জায়গা থেকে আসে, মনে হয় কি ওনার প্রসঙ্গ দেখার জন্য আমি এই জায়গায় বসে রয়েছি। এই আপনি আসেন, বসেন, কি সমস্যা করছেন?